ধরেন আপনি মরুভূমিতে কোথাও ঘুরতে গেলেন, বর্তমান সময়ে যেহেতু রাস্তা আছে, আপনি মোটরসাইকেল বা এরকম কোনো যানবাহন সাথে নিয়ে গেলেন। তো পথিমধ্যে আপনি বহুদূর যাওয়ার পর আপনার মনে হলো যে আপনার কিছুক্ষণ সময় বিশ্রাম নেওয়ার প্রয়োজন। এমতো অবস্থায় আপনি মোটরসাইকেলটাকে পাশে রেখে আপনি বিশ্রাম নিলেন। বিশ্রাম নেওয়ার সময় ধরেন আপনি ঘুমিয়ে গেলেন। কিছুক্ষণ পর আপনি যখন ঘুম থেকে উঠলেন তখন দেখলেন আপনার মোটরসাইকেলটা যথাযথ জায়গায় নাই। তখন আপনার কি মনে হবে, কিরকম লাগবে? এত দূরে চলে গেছেন যেখানে জনমানব শূন্য, কোনো মানুষের চলাফেরা নেই, কোনো মানুষ এদিক দিয়ে আসা যাওয়া করে না। এমতো অবস্থায় আপনার মনটা কিরকম হবে, আপনার অনুভূতি কিরকম হবে? অবশ্যই আপনি চিন্তা করবেন যে কোনো মানুষ এদিকে আসে কিনা, কিন্তু এদিকে তো কোনো মানুষের চলাফেরার কোনো রাস্তাই নয় এটা। আপনার তখন মনের মধ্যে কি চিন্তা ভাবনা আসবে? অবশ্যই মৃত্যুর চিন্তা চলে আসবে, কারণ আপনার পথটা হচ্ছে মরুভূমির পথ এবং আপনার কাছে কোনো খাবারের পানি নেই, আপনার কাছে খাদ্য জাতীয় কোনো কিছু নেই। আপনি বাইক নিয়ে যতটুকু চলে এসেছেন, এখান থেকে আপনি ফিরে যেতে হলে আপনি যদি হেঁটে হেঁটে যেতে চান তাহলে আপনি রওনা স্থানে পৌঁছাতে পারবেন না, তার আগে আপনি মৃত্যুবরণ করবেন। এমতো অবস্থায় আপনি কি করবেন, আপনার কিরকম লাগবে? কিছুক্ষণ পর আপনার এইরকম চিন্তা করতে করতে যদি আপনি ঘুমিয়ে যান, কতক্ষণ পর যদি আবার উঠে দেখেন আপনার মোটর সাইকেলটি যথাযথ জায়গায় রয়েছে, তখন আপনার মনটা কিরকম খুশি হবে? তখন আপনার মনের ফিলটা কিরকম হবে? অবশ্যই অনেক খুশি হবে, অবর্ণনীয় খুশি হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কোনো বান্দা গুনাহের পথ থেকে ফিরে আসে, তাওবা করে, তখন আল্লাহ তাআলা ওই ব্যক্তির চাইতেও বেশি খুশি হন। ঠিক এরকমই একটি বর্ণনা বুখারী শরীফের ছয় হাজার তিনশত নয় নম্বর হাদিসের মধ্যে এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে কোনো ব্যক্তি যখন মরুভূমিতে উট নিয়ে ঘুরতে গেল, অনেক দূর চলে যাওয়ার পর সে বিশ্রামের প্রয়োজন অনুভব করলো, তারপর সে গাছের সাথে বেঁধে বিশ্রাম নেওয়ার জন্য সে চিন্তা করলো, যেই চিন্তা সেই কাজ, সে উটটাকে বেঁধে বিশ্রাম নিল। এমত অবস্থায় তার ঘুম চলে আসলো। ওই ব্যক্তি ঘুম থেকে কতক্ষণ পর জাগ্রত হয়ে দেখে তার ওই উটটি তার যেখানে বেঁধেছিল সেখানে নেই, এবং সে ব্যক্তি যতটুকু পথ অতিক্রম করেছে এই পথটা সে পায়ে হেঁটে যাবে মরুভূমির পথে, এটা কখনোই সম্ভব নয়। সে ব্যক্তি পথেই মারা যাবে। ওই উটের মধ্যেই তার খাবার, পানি এবং অন্যান্য যত কিছু আসবাবপত্র ছিল সবগুলো ওই উটের মধ্যেই ছিল। তো উটটা সবকিছু নিয়ে হারিয়ে গেল। ব্যক্তি মৃত্যুর চিন্তা চলে আসলো যে অবশ্যই সে মৃত্যুবরণ করবে। সুতরাং সে ব্যক্তি চিন্তা করলো যে আমি হেঁটে হেঁটে কষ্ট করে লাভ নাই, আমি এখানেই ঘুমিয়ে থাকি। অর্থাৎ সে মৃত্যুর জন্য অপেক্ষা করতে থাকলো, মৃত্যুর কাল গুনতে থাকলো, সময় গুনতে থাকলো যে কখন মৃত্যু আসবে। এই চিন্তা করতে করতে সে ব্যক্তি এক পর্যায়ে তার আবার ঘুম চলে আসলো। সে ঘুম থেকে উঠলো। কতক্ষণ পর ঘুম থেকে উঠে সে দেখলো তার উটটি যথাস্থানে রয়েছে। ওই উটটিকে দেখার পর লাফ দিয়ে গিয়ে ওই উটটির দড়ির মধ্যে ধরলেন এবং সে ব্যক্তি বলে ফেলল, হে আল্লাহ, হে আমার প্রতিপালক, আপনি আমার বান্দা, আমি আপনার প্রভু। এই কথা কেন বলল? সে খুশিতে আত্মহারা হয়ে গেল। সে কি বলেছে সে নিজেও বলতে পারে না। তো এই হাদিসের শেষ অংশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঠিক এই ব্যক্তি যেরকম খুশি হয় তার চাইতেও অনেক অনেক বেশি খুশি হয় আল্লাহ পাক রব্বুল আলামিন তখন, যখন তার কোনো গুনাহগার বান্দা গুনাহ করার পর তাওবা করে সঠিক পথে ফিরে আসে। সুতরাং আমাদের সামনে মাহে রমজান মাস, আমাদের মোক্ষম সময়, আমাদেরকে ইবাদত বন্দিগি করার এবং আমাদের নিজেদের আমলকে পরিবর্তন করার, আমাদের জীবনকে পরিবর্তন করার এবং আমাদেরকে মুত্তাকি হওয়ার মোক্ষম একটা সময়, সবচাইতে সুবর্ণ সুযোগ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন এই পবিত্র মাহে রমজান মাস। পেয়ারে হাজিরিন, আমরা যারা এই ভিডিওটা দেখছি আমরা সকলেই এই মাহে রমজানে আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রত্যেকটা আদেশ মেনে চলার চেষ্টা করব এবং প্রত্যেকটা নিষেধ থেকে বিরত থাকার চেষ্টা করব। রাত্রিবেলা তাহাজ্জুদ নামাজ, তারাবির নামাজ এবং দিনের বেলা রোজা, এই প্রত্যেকটা আমল সমস্ত কিছু আমাদেরকে মহান রব্বুল আলামিন সঠিকভাবে আদায় করে তার নৈকট্য লাভ করা এবং মুত্তাকি হওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।